নমস্কার বন্ধুরা, সকলে আপনারা কেমন আছেন? আশা করি নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমার আরেকটি মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বিকেল না হতে হতেই ছুটতে হলো আমাকে বড় বাজারে। কিছুতেই যেতে ইচ্ছা করছিল না জানেন, কেননা সারাদিন কাজকর্ম করার পরে বিকেলে মনে হয় একটু শুই, কিন্তু সেটা আমার ভাগ্যে আজকে জুটলো না। যদিও বা কোনোদিনই আমার ভাগ্যে শোয়াটা হয় না। আর আমার তো বিকেলে পড়ানোই থাকে, যদিও বা এখন গরমের ছুটি বলে আমি বিকেলটা পাই। তাছাড়া সারা বছরই আমার তো বিকেলেই পড়ানোটা থাকে, বিকেল থেকে সন্ধে পর্যন্ত। তো যাই হোক, বাইরে বেরিয়ে বাবুদের সঙ্গে দেখা। বাবু মানে কি দিদি, মানে জামাইবাবু, জামাইবাবুর ছেলে মেয়ে। তো ওরা পড়তে আসছে, মানে বাবু শুধু পড়বে, বড় বাবু পড়বে, মানে পিসির কাছে পড়া আছে, তাই এলো। ভালোই হলো, দেখা হয়ে গেল সবার সাথে। তো বড় বাজারে চলে এলাম, এসে পাড় কিনছি, কিন্তু কোথাও পাড় আর ঠিক কাপড়ের সাথে ম্যাচ করছে না। এ দোকান সে দোকান ঘুরে ঘুরে তো একটা দোকানে দাঁড়িয়ে আছি, এত গরম লাগছে, ওই লোকটা, ওই জেঠুটা খুঁজেই যাচ্ছে, খুঁজেই যাচ্ছে, আমার অসহ্য লেগে যাচ্ছে, মনে হচ্ছে যা পাই সেটাই নিয়ে চলে যাই, মানে এত গরম আমি আর থাকতে পারছি না। তো শেষ পর্যন্ত যাই পেলাম নিয়ে চলে এলাম। তারপরে তো বাজারের মধ্যে ঢুকলাম। বাজারের মধ্যে ঢুকলে তো আমার দশকর্মার দোকান তো আমাকে একটা আকর্ষণ করেই, মানে ঠাকুরের জিনিস তো আমি কিনবই, আর দশকর্মার দোকানের গন্ধ মানে পুজো পুজো গন্ধ আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আমি টুকটাক জিনিস কিনলাম, কিনে তারপরে আবার আরও কয়েকটা দোকানে টুকিটাকি জিনিস কিনলাম। আর আমার সত্যি কথা বেশিরভাগ কেনাকাটা মানেই বড় বাজার থেকেই আমি কিনি। আর হাই স্ট্রিটে আমি খুব মানে হয়তো মাসে একবার দুবার গেলাম, গিয়ে কেনাকাটা করে চলে এলাম, কিন্তু বেশিরভাগ সময়টা আমি বড় বাজার থেকে জিনিস কিনি, কেননা আমার সেলাইয়ের জিনিস কিনতে যেতে হয় বলে আমি ওখান থেকে কিনে নিয়ে চলে আসি আমার যা কেনাকাটা। তো যাই হোক, সব কেনাকাটা আমার কমপ্লিট। এবার বাড়ির দিকে আসছি, কেননা পড়ানো আছে, ওদিকে যদি পড়তে চলে আসে বসে থাকবে, তাই জন্য খুব তাড়াতাড়ি আসছি। তাহলে ভিডিওটা আজকে এইটুকুই থাকলো, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে।